নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কৃষক ভাইয়েরা প্রধানত যে তিনটি মরশুমে ধানের চাষ করে থাকেন তার মধ্যে অন্যতম হলো বোরো ধানের মরশুম। এখন সেই মরশুম চলছে। ধান চাষের বিভিন্ন পর্যায়গুলি পেরিয়ে এখন কৃষক ভাইয়েরা যে পর্যায়ে চাষ করছেন তাতে প্রধানত তাদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তা হচ্ছে বিভিন্ন ধরনের রোগ ও পোকার আক্রমণ। কিভাবে বাঁচবেন এই রোগ ও পোকার আক্রমণ থেকে এবং কি কি ধরনের রোগ পোকার আক্রমণই বা হয় এবং বিশেষ বিশেষ কোন রোগ বা পোকার আক্রমণে আপনারা আপনাদের ফসল আক্রান্ত হতে পারে। যখন আপনারা বুঝতে পারেন এই ধরনের রোগ ও পোকার আক্রমণ ঘটছে তখন কিন্তু ফসলের অনেকটাই ক্ষতি হয়ে গেছে এবং ফসলের ক্ষতি হওয়া মানে আর্থিক ক্ষতিও বেশ অনেকটাই হয়ে যায়। তাই আগে থেকেই সতর্ক হওয়া উচিত কিভাবে এই রোগ ও পোকার আক্রমণের হাত থেকে আপনারা বাঁচবেন। এই সমস্ত নিয়েই আজকে আমাদের আলোচনা। আজকের আলোচনার বিষয় বোরো ধানে ঝলসা ও বাদামি শোষক পোকার নিয়ন্ত্রণ। এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার সঙ্গে রয়েছেন ডক্টর পিনাকি বন্দ্যোপাধ্যায়, Mycologist, উদ্ভিদ রোগতত্ত্ববিদ, পশ্চিমবঙ্গ সরকার, টালিগঞ্জ, কলকাতা। এছাড়াও রয়েছেন ডক্টর সীতেশ চট্টোপাধ্যায়, কীট তত্ত্ববিদ, ধান্য গবেষণা কেন্দ্র, পশ্চিমবঙ্গ সরকার, চুঁচুড়া, হুগলি। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে অর্থাৎ বোরো ধানে ঝলসা ও বাদামি শোষক পোকার নিয়ন্ত্রণ, শুধুমাত্র এই বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে অবশ্যই আমাদের বিশেষজ্ঞদের কাছে আপনারা আপনাদের প্রশ্ন রাখতে পারেন। টেলিভিশন স্ক্রিনে যে নাম্বার স্ক্রল করা হচ্ছে সেই ফোন নম্বরে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই অনুষ্ঠান একসঙ্গে আপনারা ইউটিউবেও লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমি চলে আসবো আমাদের আজকের আলোচনায়। আমি প্রথমেই সীতেশবাবু আপনার কাছে যাব। রোগ পোকা এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এবং পোকার কথায় যদি আমরা আসি, বোরো ধান চাষের ক্ষেত্রে প্রধানত কি কি পোকার আক্রমণের সম্মুখীন হতে হয় কৃষক বন্ধুদের?
একদম। হ্যাঁ, চাষি ভাইরা এই পোকার জন্য খুবই চিন্তিত থাকেন। মূলত এই ধান গাছে একশোটির ওপর প্রজাতি পোকার প্রজাতি কিন্তু আক্রমণ করে থাকে। তার মধ্যে আমাদের মোটামুটি কুড়িটা প্রজাতি হচ্ছে বিশেষভাবে অন্যতম গুরুত্বপূর্ণ। তা এই বোরো ধান অলরেডি চাষি ভাইরা আমরা চাষ করা স্টার্ট করে দিয়েছেন। তাই এই বোরো ধানের ক্ষেত্রে প্রথম মানে এখন বীজতলা থেকে মোটামুটি আমাদের রোয়া পোতা কমপ্লিটের পথে, শেষের পথে।
হুম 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 হুম
তা এই সময়টা বীজতলা থেকেই আক্রমণ শুরু হয়, ভেপু পোকার আক্রমণ। চাষি ভাইরা অলরেডি জানেন যে ভেপু পোকা লাগলে পেঁয়াজ কলির মতো হয়ে যায় এবং পাতার মাছির আক্রমণও শুরু হয়।
আচ্ছা।
পাতার মাছি মানে হোল ম্যাগট, পাতার দিকটা কিনারাগুলোর দিক থেকে দেখবেন ঝলসে ঝলসে যাচ্ছে এবং সেখানে ফুটো ফুটো মতো করে দিচ্ছে।
হুম হুম
আর এই বোরো ধানে মাজরা পোকার আক্রমণ তো মারাত্মক রকমভাবে হয় এবং মাজরা পোকার জন্য চাষি ভাইরা ভীষণ চিন্তিত থাকেন।
ঠিক। হুম হুম
এর পরবর্তীকালে যে শোষক পোকা যেগুলো আছে, সেই শোষক পোকার মধ্যে বাদামি শোষক পোকা ভীষণ গুরুত্বপূর্ণ পোকা।
হুম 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 হুম
চাষি ভাইরা বিভিন্নভাবে এটা চিন্তায় থাকেন যে কি করবেন না করবেন। তারপরে সবুজ শ্যামা পোকা আছে, সাদা পিঠ শোষক পোকা রয়েছে, এরকম ধরনের বিভিন্ন শোষক পোকা লাগে।
হুম
পামড়ি পোকা বলে একটি পোকা, সেটিও লাগে, সেটি পাতার ভেতরে ঢুকে পাতার ক্লোরোফিলযুক্ত সবুজ অংশগুলো খেয়ে নেয়। এই পামড়ি পোকা ছাড়া এর পরবর্তীকালে একটা পোকা এসেছে যেটা চাষি ভাইরা অনেক ক্ষেত্রে বুঝতেই পারেন না, এটি হচ্ছে দোয়ে পোকা। দোয়ে পোকাটা ঠিক পাতার যে লিপ শীত, অর্থাৎ পাতাটার মধ্যে যে পত্রবেষ্টক, সেটা যখনই ছাড়াবেন তখনই দেখতে পাবেন ওর ভেতরে সাদা সাদা চুনের মতো গোলাপি রঙের একদম পোকা ভর্তি, গাছ চাক বেঁধে বেঁধে দেখবেন বসিয়ে দিচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
এটা অনেকে আপনারা মানে চাষি ভাইরা বুঝতেই পারেন না। আর এই এবার শেষের দিকে যে পোকা, সেগুলো শীষকাটা লেদা পোকা, চাষি ভাইরা অলরেডি জানেন যে শীষকাটা লেদা পোকার আক্রমণ হয়। আর তাছাড়া গন্দি পোকা যেটা, সে তো ধানের যখন দুধ আসে তখন ওনারা জানেন যে দুধ এসে দুধটাকে খেয়ে পুরো শেষ করে দেয়।
হুম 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 হুম
এইটা মোটামুটি বোরো ধানের পোকার ব্যাপারে আমি একটা ছোট্ট চিত্র তুলে ধরলাম চাষি ভাইদের মধ্যে।
ঠিক। বিভিন্ন রকম পোকার কথা আমরা শুনলাম, কিভাবে পরিত্রাণ পাবো এর হাত থেকে এই বিষয়ে অবশ্যই আমরা আসবো, কিন্তু তার আগে একটু পিনাকি বাবু আপনার কাছ থেকে জানতে চাইবো যে রোগ, বিভিন্ন রোগের আক্রমণও তো হয়ে থাকে, কোন কোন ধরনের রোগের আক্রমণ সাধারণত বোরো ধান চাষের ক্ষেত্রে কৃষক বন্ধুরা সম্মুখীন হয়ে থাকেন?
দেখুন, ধান গাছে প্রচুর রোগ হয়, মানে ছত্রাক ঘটিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ এবং তার সঙ্গে সঙ্গে ভাইরাস ঘটিত রোগও আক্রমণ হয়ে থাকে।
হুম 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 হুম
তো বোরো মরশুমে মানে সবচেয়ে বেশি ক্ষতি হয় মানে এবং গুরুত্বতা সেই ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে ঝলসা রোগটা একদম শুরুতেই আসে, একদম প্রধান রোগ বোরোর সিজনে, মানে এই মরশুমে ধান চাষ করতে করার সময় চাষিরা সবচেয়ে চাষি ভাইরা সবচেয়ে বেশি সমস্যার মধ্যে পড়েন, সেটা হচ্ছে ঝলসা রোগ।
ঠিক। হুম
তো যাই হোক, ঝলসা রোগ তো আমরা পরবর্তী ক্ষেত্রে বিশদে ওটা নিয়ে আলোচনা করব।
হুম
ঝলসা রোগ ছাড়াও আরেকটা রোগ যেটা এই সম্প্রতি রোগটা খুবই বেশি হয়েছে, আগে হয়তো ছিল না, মানে কম হতো, সেটা হচ্ছে বাদামি দাগ রোগ বা চিটে রোগ।
হুম
এই রোগটা একসময় উনিশশো তেতাল্লিশ সালে আমাদের মন্বন্তরও পর্যন্ত হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে এই রোগের ভিত্তিতে।
হুম
ফলে এই রোগটাও আমাদের কাছে খুব একটা মানে ছেড়ে দেওয়ার বিষয় নয়, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা রোগ। পাতায় দাগ হয় এবং এই পাতার দাগ থেকে, পত্রফলকের দাগ থেকে সেই দাগ আমাদের ধানের মধ্যেও সেই দাগ আসে।
হুম
এই যে ধানের মধ্যে দাগ আসলে সেই ধানটা ক্ষতি হচ্ছে।
হুম
এই হলো বাদামি দাগ রোগ। এর পরের যে রোগটা সেটা হচ্ছে বাদামি দাগ রোগের পরে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ রোগ, যেটা আমরা চারা যখন করি বীজতলায়, ধানের বীজতলাতে এই রোগটা আমরা দেখতে পাই, সেটা হলো বীজতলায় চারা ধসা রোগ।
হুম
মানে ওই সময় লালচে হয়ে চারা লালচে হলুদ হয়ে চারা বসে বসে যায় চাকচাক হয়ে। ওই সময় তাপমাত্রা কম থাকার জন্যে অনেকের ধারণা, অনেকে এটা ভাবেন যে তাপমাত্রা কমের জন্য ওই রোগটা হয়ে থাকছে, কিন্তু এটা তা নয়। এটা কতকগুলি ছত্রাক এই রোগের কারণ, এবং এটাও একটা ছত্রাক ঘটিত রোগ। অনেকগুলি ছত্রাক এই রোগের মানে সঙ্গে যুক্ত আর কি, সেই রোগগুলো করে থাকে। এছাড়া এছাড়া যখন ফসল মানে ফুল ফুটছে আর কি, ধানে যখন ফুল ফোটে তারপরে দুটো রোগ আমরা দেখি।
হুম
একটা হচ্ছে নকল ভূষো, যেটা লক্ষ্মী লাগা আমরা বলে থাকি, আর একটা হয় কালো ভূষো। এই দুটোই ছত্রাক ঘটিত রোগ এবং ধানের বীজ বিবর্ণ হয়ে যাওয়া রোগ।
হুম হুম
তবে খেয়ালি প্রকৃতির বদান্যতায় আমরা কিন্তু অসময়ের রোগও এখন মাঠে দেখছি।
হুম
কিছু কিছু জায়গায় আমরা চাষি ভাইদের দেখি তারা বলে বলে থাকেন, যেমন খোলা ধসা, খোলা পচা, এই রোগগুলো কিন্তু আপনার খরিফ সিজনে, খরিফ খন্দে ধানে আসার কথা, কিন্তু এই খোলা ধসা, শীষ পচা বা খোলা পচা, এই রোগগুলোও কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি
হুম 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 দেখতে পাই।
বোরো মরশুমেও দেখা যাচ্ছে একদম।
জমিতে, বোরো মরশুমেও আসছে।
ঠিক, আমরা এই রোগ ও পোকার কথা নিয়ে আসবো, তবে এই মুহূর্তে টেলিফোনে কোনো একজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, শুনে নেব তিনি কি বলছেন। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
নমস্কার, আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় কথা বলছি।
বলুন।
আমি বলছি, বোরো ধানে এই যে ঝলসা যে বাদামি পোকার যে আক্রমণে যে স্প্রেগুলো করা হচ্ছে, এই স্প্রেগুলো মানে মানুষের খাদ্যের পক্ষে কতটা ক্ষতিকর হবে, কতটা ক্ষতিকর, এইটাই আমার জিজ্ঞাসা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বেশ, আপনি শুনতে থাকুন। আমরা যদি ছোট করে এই বিষয়টা একটু জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিকই বলেছেন, অবশ্যই এগুলো খুবই ক্ষতিকর। কিন্তু ধানের ব্যাপারটা হচ্ছে যে আমাদের নির্দিষ্ট মূলত বাদামি শোষক পোকা বা ওই যে আমি বললাম যে শীষকাটা লাদা পোকা বা গন্ধি পোকা, এইগুলো যখন ধান পাকার সময় হয় তখন যে সমস্ত কীটনাশক প্রয়োগ করা হয় সেই কীটনাশকগুলোর আমরা বলি রেসিডিউ, রেসিডুয়াল টক্সিসিটি, মানে ওই ধানের মধ্যে অনেক সময় থাকে যেটা চালের মাধ্যমে অনেক ক্ষেত্রে চাষ মানে আমাদের খাদ্যের মধ্যে চলে আসে, মানুষের শরীরে চলে আসে।
হুম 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 ঠিক। হুম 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 হুম
তা তার জন্য একটা রিএন্ট্রি পিরিয়ড রয়েছে বা আমাদের সেটা একটা নির্দিষ্ট দিন সংখ্যা রয়েছে যে ধান তারপরে পরেই চাষি ভাইরা তুলে নিয়ে সেটা শুকিয়ে টুকিয়ে অনেক প্রসেসিং করে চাল তৈরি করে তারপরে পায়, তা করতে করতে অনেকটা কীটনাশকের মাত্রাটা অনেকটা কমে যায়, সেটা আমাদের পক্ষে অনেকটা সেফ বলতে পারি, কমে যায়।
হুম হুম, মানে ক্ষতিকারক বিষয়টা অনেকটা কমে যায়। ঠিকই। আমি সীতেশবাবু আপনার কাছেই জানতে চাইবো, এই যে বাদামি শোষক পোকার কথা আপনি বলছিলেন একটু আগে, এটা ঠিক কিভাবে ক্ষতি করে বোরো ধান চাষের ক্ষেত্রে?
হুম, হ্যাঁ, ভালো বলেছেন। আর বাদামি শোষক পোকা ছাড়া আর একটি পোকা আমি তখন বলা হয়নি, মাজরা পোকাও মারাত্মক রকমভাবে আক্রমণ করে।
অবশ্যই অবশ্যই।
আর তবে পাতাপোড়া পোকার আক্রমণ এখানে খুব বেশি হয় না। বাদামি শোষক পোকারা দেখবেন যে মূলত ছোট ছোট, এদের দুটো ধরনের পোকা আছে, একটা পূর্ণাঙ্গ পোকা, একটা নিম দশা।
হুম
নিম দশা মানে হচ্ছে অপূর্ণাঙ্গ পোকা।
হুম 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 হুম
তারা মূলত গাছের গোড়া, যে গোড়ার দিকটাতে ওরা বাস করে এবং সেই গোড়া থেকে প্রচুর পরিমাণে তারা গাছের রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে দেখা যাবে গাছটা আস্তে আস্তে একটা মানে শুকিয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
হুম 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 হুম
আর মূলত এই এই যে মার্চ মাস আমাদের পড়ে গেছে, এই মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু বাদামি শোষক পোকার আক্রমণ অত্যাধিক বেশি হয়।
হুম হুম
যদি বাদামি শোষক পোকার আক্রমণ দেখা যায় প্রচুর পরিমাণে হচ্ছে, অর্থাৎ আমরা ইকোনমিক থ্রেশহোল্ড অর্থাৎ অর্থনৈতিক ক্ষতিকর সীমা বা অর্থনৈতিক চৌকাঠ আমরা মূলত বলে থাকি, যদি আপনারা বাদামি শোষক পোকা মানে এমনি প্রতিটা গুছিতে পাঁচ থেকে দশটি প্রতি গুছিতে দেখতে পান, আর বাদামি শোষক পোকা উপদ্রুত এলাকা মানে যে সমস্ত জায়গা বাদামি শোষক পোকা সবসময় আক্রমণ হয় সেই সমস্ত জায়গাতে দুই থেকে তিনটি কিন্তু প্রতি গুছিতে দেখতে পেলেই আপনারা কীটনাশক প্রয়োগের দিকে যাবেন।
হুম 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 সতর্ক হতে হবে।
আর যখন মারাত্মক রকমভাবে বাদামি শোষক পোকা আক্রমণ হবে তখন দেখবেন একদম চাক বেঁধে বেঁধে গাছগুলো বসে যাচ্ছে, একদম যেন মনে হচ্ছে যে ওই জায়গাটার খড়টা পুড়িয়ে দিয়েছে বা বাজ পড়ে গেছে। আমরা নিজে মানে ধান্য গবেষণা কেন্দ্র চুঁচুড়া থেকে আমরা বিভিন্ন ক্ষেত্রে মাঠে ঘুরতে গিয়ে চাষি ভাইদের মাঠে আমরা দেখেছি যে কীরকমভাবে বাদামি শোষক পোকার আক্রমণে একদম চাক বেঁধে বেঁধে বসে গেছে।
হুম হুম হুম
সেই ঘটনাটাকে বলা হয় হপার বার্ন। চাষি ভাইদের কিন্তু তখন একদম কোনো ক্ষেত্রে কোনো কিছু ফলন পান না। শুধু তাই নয়, এই বাদামি শোষক পোকার হপার বার্ন হওয়ার পরে দেখা যায় যে বাদামি শোষক পোকারা প্রচুর রস চুষে খাওয়ার পরে ওরা এক ধরনের মধুবদ নির্যাস মানে একটা মধু রস আর কি, বিন্দু, মধুবিন্দু ত্যাগ করে।
হুম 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 হুম
সেই মধুবিন্দুতে আবার বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ হয়। সেই ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের ফলে সেখানে শুটি মোল্ড দেখা যায়। শুটি মোল্ড মানে হচ্ছে দেখবেন গাছের গোড়াটা একদম কালো হয়ে গেছে।
হুম
কালো হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সেই গাছটার গোড়া তো এমনি পুরো চাক বেঁধে বসে গেছে এবং চাক বাঁধাটা আস্তে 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 ছড়াতেও থাকে।
হুম হুম
তখন যদি চাষি ভাইরা ঠিকমতো না ব্যবস্থা নেন তাহলে কিন্তু মাঠের কোনো ক্ষেত্রে কোনো কিছু ওনারা ফলন পাবেন না। এই বাদামি শোষক পোকার আক্রমণে কিন্তু প্রায় সত্তর শতাংশ পর্যন্ত ফলন কিন্তু চাষি ভাইদের মার খেতে পারে।
অর্থাৎ কখন থেকে আপনাদের সতর্ক হতে হবে সেই বিষয়টা কিন্তু আমাদের বিশেষজ্ঞ অতিথি খুব ভালো করে বুঝিয়ে দিলেন। আমি একটু পিনাকিবাবু আপনার কাছে যাব। ঝলসা রোগ, এটা নিয়ে যখন কথা বলছি একটু বলুন এই রোগের লক্ষণগুলো কি কি, কিভাবে চিনবেন কৃষক বন্ধুরা?
হ্যাঁ, ঝলসা রোগ মূলত পাতা দিয়ে শুরু হয়।
হুম
মানে ঝলসা রোগটা এমন একটা মারাত্মক রোগ, মানে যখন আমরা বীজতলা করছি, বীজতলাতে বীজ চারা যখন তৈরি হচ্ছে সেই সময় থেকে শুরু করে ফসল পাকা পর্যন্ত আমাদের সতর্ক থাকা খুবই জরুরি, কারণ এই রোগের রেহাই নেই।
হুম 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 হুম
কখনো যে একটা বিশেষ সময়ে হচ্ছে তা নয়, ওই সময় থেকে শুরু হচ্ছে। পাতায় দাগ দিয়ে শুরু হয় এবং সেই সময়টা আমাদের খুব সতর্ক থাকা দরকার।
হুম
এই কারণে, কারণটা বলি, কারণটা হচ্ছে পাতায় দাগটা কিভাবে হয় সেটাও একটু বলি।
হুম
শুরুতে দেখা যায় কি পাতার মধ্যে গাঢ় নীল বর্ণের দাগ হয়, ছোট্ট ছোট্ট দাগ, এক থেকে তিন মিলিমিটার তার বেশি হয় না।
হুম হুম হুম
এরপর ওই দাগটা হয় কি আর একটু জল ভেজা দাগে পরিণত হয়। তারপরে যে দাগটা হয় সেটা হচ্ছে সেই দাগটা আমাদের চোখে পড়ে।
হুম
আমরা যদি পরিদর্শন করি তাহলে কিন্তু আগের যে পরিবর্তনগুলো বললাম, যে নীল দাগ হবে, তারপরে একটা জলে ভেজা দাগ হবে, তারপরে এই যে দাগটা তৈরি হবে, এই দাগটা চোখের মতো বা মাকুর মতো দাগ হবে।
হুম হুম হুম
দাগের ঠিক মাঝখানটা হবে ধূসর বর্ণের বা খড়ের মতো রং হতে পারে, আর দাগের চারপাশটা হবে গাঢ় বাদামি বর্ণ এবং দাগের পাশে একটা হলদে রঙের ঘেরা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে মূলত দাগের চরিত্র।
হুম
এবার ওই যে মাকুর মতো দাগ হচ্ছে, সেই দাগগুলো কিন্তু এক একটা দাগ প্রায় এক থেকে মানে এক থেকে তিন মিলিমিটার তার মানে এক মিলিমিটার থেকে দুই মিলিমিটার তার মানে পরিধি, মানে কি বলবো মাঝখানের যে অংশটা সেটা হয়, এবং লম্বায় প্রায় এক দুই সেন্টিমিটারও পর্যন্ত হতে পারে।
হুম
এবং লম্বালম্বি দাগগুলি মিলে গেলেই, কিছুক্ষণ আগে আপনাদের ছবি দেখলেন আপনারা, ওই দাগগুলো মিলে গেলে লম্বালম্বিভাবে দাগগুলো একসঙ্গে মিলে যায়, মিলে গিয়ে গোটা পাতার টাকে নষ্ট করে। এখন বিষয় হচ্ছে কি, এই যে যখন বিয়ান ছাড়ে, যেটাকে আমরা বলি পাশকাঠি ছাড়া, পাশকাঠি যখন ছাড়ছে সেই সময়টা হচ্ছে কি, ওই যে চারা রোয়া করার পরের যে অংশটা, মানে কাঁচ থোড় আসছে, মানে সম্ভাবনা শীষ তৈরি হচ্ছে, ঠিক তার আগের অবস্থাতে তো প্রচুর পাশকাঠি তৈরি হয়, এবং ওই পাশকাঠিগুলো হচ্ছে আপনার কি ভবিষ্যতের এক একটা কাঁচ থোড় তৈরি করবে এবং প্রত্যেকটা থেকে একটা করে ফুল হবে।
হুম
এই কাজ ওই কাঁচথোড়টা তৈরি হওয়ার আগে যে যে ইয়েগুলো তৈরি হচ্ছে, বিয়ান যে ছাড়ছে বা পাশকাঠি, সেই পাশকাঠির খোলের মধ্যে খাবারটা সঞ্চিত থাকে, খোল যেটা আমরা পত্র বেষ্টনী বলি, খাবার সঞ্চিত থাকে এবং যখন ফুল ফোটে, দানা পুষ্ট হয়, সেই খাবারটা কিন্তু পরে সঞ্চালিত হয়।
হুম হুম হ্যাঁ। হুম হুম হুম
তাহলে এই যে লিফ থেকে বা পাতা থেকে খাবার তৈরি হচ্ছে, সেই খাবারটা সঞ্চিত থাকছে, পাতাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আর খাবার তৈরি হয় না।
হুম তাহলে হ্যাঁ, একেবারে।
এক দু নম্বর হচ্ছে কি, এবার
আমরা এই বিষয়টা আসবো। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যালো।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলুন, প্রশ্ন বলুন, আপনি কে বলছেন?
বলছি আমি আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হুম, বলুন।
আমি যারা এক্সপার্ট আছেন ওদের কাছে প্রশ্ন দেখুন, বোরো ধানটা হচ্ছে গ্রীষ্মকালের ধান, কিন্তু বর্ষাকালে যে ধানটা আমন ধানটা হয়, এটা আমার দেখা যায় যে জলটা হয় ডিপওয়েল না তো ওই ক্যানেল থেকে দেওয়া হয়, কিন্তু এখনও দেখা যায় যে জলটা খুব একটা বেশি পাওয়া যায় না।
স্বপন কুমার হ্যাঁ,
আমার যে প্রশ্নটা হচ্ছে, যখন গাছগুলোর এই আমনের যখন থোরগুলো আসছে, মানে থোর আসার আগের অবস্থায় যখন গাছগুলো একটু একটু করে বাড়ছে, যদি ওতে পেস্টিসাইড না দিয়ে যদি ব্যাপকভাবে জলের স্প্রে করা হয়, তাহলে কি পোকাটা কিছুটা দমন করা যাবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই প্রশ্নটাই রইল।
আপনি শুনতে থাকুন, শুনতে থাকুন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। মানে এইটা আমি ওনাকে ছোট্ট করে উত্তর দিয়ে দিই যে বোরো ধানের ক্ষেত্রে
হ্যাঁ, হুম হুম আমরা এই উত্তরেই আসবো, ওনার উত্তর নিয়ে ফিরবো একেবারেই।
একদম একদম।
তার আগে আমি দর্শক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস এবং তাপমাত্রার খবর জানিয়ে দেবো। আবহাওয়ার পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন থাকবে এবং পরে পরিষ্কার থাকবে। এবার পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা। আসানসোল সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দীঘা সর্বোচ্চ বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতন সর্বোচ্চ তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এখন বিশেষ কিছু ফসল সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ জেনে নেব। প্রথমে ভুট্টা। ভুট্টার জমিতে ল্যাদা পোকা লেগে থাকতে পারে। অবিলম্বে ইমামেকটিন বেনজোয়েট সাত গ্রাম প্রতি পনেরো লিটার জলে অথবা ইমামেকটিন বেনজোয়েটের সাথে নোভালুরান পাঁচ থেকে ছয় এম এল প্রতি পনেরো লিটার জলে মিশিয়ে সন্ধ্যার দিকে প্রয়োগ করুন অথবা ফেরোমন ফাঁদ এবং আলোক ফাঁদ স্থাপন করুন। আগাছা দমন করুন। একটি হাত নিড়ানির প্রয়োজন আছে। হাঁটু উঁচু দশাতে চাপান সার হিসাবে নাইট্রোজেন তিন কেজি প্রতি বিঘা হারে প্রয়োগ করুন এবং একটি সেচ দিন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার। এবার দেখে নেব আম ও লিচু চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। আম এবং লিচু গাছে মুকুল আসার জন্য সালফার অথবা সালফ্লেক্স তরল দুই মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। রিং সেচের মাধ্যমে প্রত্যেকটি গাছে পঁচিশ কেজি গোবর সার, পাঁচশো গ্রাম ইউরিয়া, এক কেজি পটাশ ও এক কেজি ফসফেট প্রয়োগ করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারে ফসলের দরদামের চিত্র। উচ্ছে বালুরঘাট বাজার সর্বোচ্চ তিন হাজার একশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার নশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজার সর্বোচ্চ চার হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন চার হাজার একশো টাকা প্রতি কুইন্টাল। তমলুক বাজার সর্বোচ্চ চার হাজার টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন তিন হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল। বেগুন আসানসোল বাজার সর্বোচ্চ এক হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন এক হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজার সর্বোচ্চ তিন হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন তিন হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল। কল্যাণী বাজার সর্বোচ্চ দু হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল।
আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আজকের বিষয় বোরো ধানে ঝলসা ও বাদামি শোষক পোকার নিয়ন্ত্রণ। যে প্রশ্নটা নিয়ে আমরা ফিরছি একটু আগে ছিলাম, সেই প্রশ্নের উত্তর একটু সংক্ষেপে যদি বলে দেন।
একদম স্বপনবাবু যে কথাটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন, যে বোরো আমন ধানে আমরা জলটাকে ঠিকমতো কন্ট্রোল করতে পারি না, কেননা বৃষ্টির জলে যেহেতু পুষ্ট আমাদের ধান গাছ, সেই জন্য আমাদের সেখানে অনেকটা হাত থাকে না।
হুম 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 হুম
কেননা আমি ভাবলাম যে কম জল দিলেই হবে, তখন বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হলো, তখন অবভিয়াসলি জল বেশি পরিমাণে হয়ে যাবে।
হুম
কিন্তু বোরো ধানের ক্ষেত্রে যেহেতু আমাদের এটা নিয়ন্ত্রণে থাকে, সেই জন্য বাদামি শস্য পোকার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করাটা এটা আমাদের পক্ষে অনেকটা সহজসাধ্য হয়। এবং যেহেতু বাদামি শস্য পোকা গাছের গোড়া থেকে রস চুষে খায় এবং তারা ওখানে একটা মাইক্রো ক্লাইমেট অর্থাৎ অনু আবহাওয়া তৈরি করে, মানে ঠিক উষ্ণ আর্দ্র আবহাওয়া, যে উষ্ণ আর্দ্র আবহাওয়ার জন্যে তাদের যে যে তাদের সংখ্যাটা মানে তাদের যে নিম্ফ দশা, অপূর্ণাঙ্গ দশাটা প্রচুর পরিমাণে সংখ্যাধিক্য ঘটে।
হুম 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 হুম
তাহলে এই জায়গাটাতে আমরা যদি বাদামি শস্য পোকার আক্রমণ হচ্ছে দেখি, তাহলে সেখানে কিন্তু আমরা জলসেচ দেওয়া বন্ধ করে দেবো বা জলটাকে কাটিয়ে দেবো।
আচ্ছা
তার ফলে দেখা যাবে যে বাদামি শস্য পোকার আক্রমণটা অনেকটা কমে গেছে।
আচ্ছা, এখন তো রাসায়নিক ব্যবহার করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মানে অনেক চাষিরাই সেটা চাইছেন না, তো রাসায়নিক ব্যবহার না করে বাদামি শোষক পোকা নিয়ন্ত্রণের কি কোনো উপায় আছে?
হ্যাঁ একদম। এবং রাসায়নিক না ব্যবহার করে চাষি ভাইদের আমি প্রথমে বলবো যে এখন রোয়া পোতা প্রায় শেষের পথে, রোয়া পোতা করার সময় তাদেরকে আমি বলবো যে মোটামুটি আট থেকে দশ সারি অন্তর এক সারি ফাঁক দিয়ে লাগাতে, তাতে ওই গাছের গোড়াতে যে অনু আবহাওয়া তৈরি করছিল সেই অনু আবহাওয়াটা আর তারা বাদামি শস্য পোকারা তৈরি করতে পারবে না।
হুম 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 আচ্ছা
এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তারা যখন মানে লাগাবেন আর কি, খুব ঘন করে যদি গাছ লাগান তাহলে কিন্তু বাদামি শস্য পোকার আক্রমণটা অনেক বেশি পরিমাণে হয়।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আমি চাষি ভাইদের বলবো সারি থেকে সারির দূরত্ব কুড়ি সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব পনেরো সেন্টিমিটার, এইভাবে যদি তারা লাগান, অর্থাৎ আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি এইভাবে যদি লাগান তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে পোকার আক্রমণ কম হবে।
হুম
এরপরে বিভিন্ন সহনশীল জাত আছে, এই সহনশীল জাতগুলোর মধ্যে আয়ার ছাপ্পান্ন রয়েছে, আয়ার চৌষট্টি রয়েছে। আয়ার চৌষট্টি আমাদের এখানে পশ্চিমবঙ্গে অনেক ক্ষেত্রে চাষি ভাইরা চাষও করেন বিভিন্ন জেলাতে।
হুম একটু সংক্ষেপে বলে দিন, আমাদের সময়টা একেবারে কমে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা যাই হোক, আয়ার সত্তর, আয়ার বাহাত্তর এরকম জাতগুলো করতে পারেন। আলোর ফাঁদ তারা ব্যবহার করতে পারেন বিভিন্ন ক্ষেত্রে।
হুম
তারপরে বিভিন্ন রকমের মিরিট বাগ বা লম্বা সুর ঘাস ফড়িং, বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাকড়সা রয়েছে, তাদেরকে তারা এখানে ছাড়তে পারেন।
হুম হুম হুম
তার ফলে কিন্তু আমাদের বাদামি শস্য পোকা অনেকটা নিয়ন্ত্রিত হবে।
নিয়ন্ত্রণ কম হয়।
তারপরে নিম তেল তারা ব্যবহার করতে পারেন। আর তবে সবথেকে বেশি জরুরি হচ্ছে তাদেরকে কিন্তু জমি পরিদর্শন করতে হবে রেগুলার।
অবশ্যই অবশ্যই। আমি একটু ডক্টর বন্দ্যোপাধ্যায় আপনার কাছে জানতে চাইবো যে এই যে ঝলসা রোগের কথা বলছিলাম, বোরো ধানে কখন শুরু হয় এই ঝলসা রোগের আক্রমণ এবং আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে কি এর কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আবহাওয়ার আবহাওয়াটা যে কোনো রোগের ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
আবহাওয়ার যখন পরিবর্তন হয়, মানে যখন দিনের এবং রাতের তাপমাত্রায় খুব বেশি পার্থক্য দেখা যায়, রাত্রেবেলায় কুড়ি শত কুড়ি ডিগ্রি টেম্পারেচার হলো, দিনে হয়তো তিরিশ ডিগ্রি টেম্পারেচার, এই সময় দেখা যায় কি ঠিক এই সময়তেই এই একটা অবস্থা যখন চলে, রাত্রেবেলায় খুব টেম্পারেচার বেশি কম হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে শিশির রয়েছে বা বৃষ্টিপাত যদি কোথাও হয়ে থাকে, পাতার উপরে যদি জল থাকে, জল থাকার ফলে ওখানে প্রচুর এই রোগের জীবাণু তার বীজ তৈরি করে, যেটাকে আমরা স্পোর বলি, সেই বীজ তৈরি করে এবং বীজগুলোই পরবর্তী ক্ষেত্রে ভোরবেলার দিকে তখন এই স্পোরগুলো হাওয়ার মধ্যে ঘুরতে থাকে।
হুম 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 হুম
এবং এই যে ঘুরছে, এই যে এই যে ছবিটা দেখছেন, এই ছবিতে ওই আক্রান্ত পাতার ঠিক ওপরে যে ছোট্ট ছোট্ট আমরা দেখছি যেগুলো, এগুলো হচ্ছে ছত্রাকের বীজ এবং পাতায় জল থাকার জন্যে এবং ওই তাপমাত্রাতে প্রচুর এক একটা পাতায় প্রায় মানে এক একটা ছোট্ট দাগের মধ্যে যে আমরা সূচাগ্র যে দাগটা দেখছি মাইক্রোস্কোপের তলায়, প্রায় ছশো থেকে সাতশো স্পোর তৈরি হয়, মানে ওই বীজ তৈরি হয় এবং সাত দিন ধরে কন্টিনিউয়াস একটা দাগ থেকে বীজ উৎপন্ন হতে থাকে।
হুম হুম হুম
এবং এই প্রত্যেকটা বীজই ওই যেগুলো দেখানো হয়েছে ছত্রাকের বীজ, সেগুলো একটু বড় করে দেখানো হয়েছে, এগুলো খুবই আণুবীক্ষণিক, দেখা যায় না খালি চোখে।
হুম হুম হুম
এই কাণ্ড কিন্তু সে কাণ্ড ঘটিয়ে যাচ্ছে এবং রোগ ঘটিয়ে যাচ্ছে।
একেবারেই।
এই হচ্ছে এ বিষয়।
আচ্ছা, একই সঙ্গে আপনি যদি একটু বলে দেন কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই ঝলসা রোগ চাষি ভাইরা, খুব সংক্ষেপে।
হুম হ্যাঁ, ঝলসা রোগ নিয়ন্ত্রণের পদ্ধতি হচ্ছে কি, যেহেতু বীজ বাহিত রোগ, অতএব বীজ বীজ শোধন করতে হবে। সেটা একটা কেমিক্যাল আমাদের এখানে স্ক্রলে দেওয়া হচ্ছে, সেটা আপনারা ওখানে দেখতে পাচ্ছেন। এরপরে যে বিষয়টা হচ্ছে সেটাকে সহনশীল জাত, সহনশীল জাত আমাদের ডক্টর চট্টোপাধ্যায় বললেন যে আইআর চৌষট্টি, আমার এখানে আইআর চৌষট্টিও সহনশীল জাত, হীরা, স্নেহা, রশি, রত্না, স্বর্ণধান, IT ছাপ্পান্ন ছাপ্পান্ন, স্বর্ণ
হুম
খুব পপুলার জাত, চাষি ভাইরা প্রচুর চাষ করেন এটা।
কিন্তু নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো হচ্ছে কি আপনার ঝল ঝলসা সহনশীল।
হুম
এবং আমার চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রে হাইব্রিড সংকর প্রজাতির ধানও করেছে, যেটা সিএনএইচআর একশো দুই, এটাও কিন্তু সহনশীল।
একেবারেই। হুম
অমলা, এটা অবশ্য হাইব্রিড নয়, অমলা, মনীষা, কৌশল্যা, এগুলো কিন্তু প্রত্যেকটাই ঝলসা রোগের সহনশীল।
হুম
চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকেই উদ্ভূত।
আমরা আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর সময় নেই।
হ্যাঁ, কর্ণ থেকেই উদ্ভূত।
আবারও নিশ্চয়ই অন্য কোনো দিন এই প্রসঙ্গ, অর্থাৎ বিভিন্ন রোগ ও পোকার এই আক্রমণ কিভাবে তার থেকে নিয়ন্ত্রণ পাবেন এই বিষয় নিয়ে আবারও আলোচনা হবে। এবং যা আলোচনা আজকে শুনলেন, আশা করি কৃষক ভাইয়েরা এর থেকে নিশ্চয়ই উপকৃত হবেন। আর সোম বুধ শুক্র কৃষি দর্শন দেখতে থাকুন এরকম আরও অনেক তথ্যের জন্য। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিডি বাংলার সঙ্গে থাকুন। নমস্কার।
किसान पूरी तरह से सशक्त और सक्षम बने।